আমি নবারুণ সংঘের সম্পাদক।
আজকে দেখলাম রক্তদান শিবির করছেন, হঠাৎ করে রক্তদান জন্য উদ্যোগ নিলেন কেন?
না, আমরা হঠাৎ করে নই, আমরা বিগত আঠারো সাল থেকে আমরা এই পরম্পরা চালিয়ে রেখেছি যাতে মানুষের উপকার হয় এবং পার্শ্ববর্তী আট দশ আট দশ গ্রাম বা বেশি গ্রাম থেকে মানুষজন আমাদের কাছে আসে, আমাদের কাছ থেকে কার্ড নিয়ে যায়। ওনাদের যদি কোনো রকম সমস্যা থাকে আর ব্লাডের সমস্যা, ওনা আমরা এই কার্ড দিয়ে ওনাদেরকে সেবা দেওয়ার চেষ্টা করি এবং যিনারা আমাদেরকে রক্ত দেন ওনাদেরকেও আমরা চেষ্টা করি কার্ডগুলো হাতে হাতে দিয়ে দেওয়া, যাতে ওনারা কাউকে গিফট করতে পারেন বা হেল্প করতে পারেন। এবং আমরা ক্লাবের সদস্যরা এটাও চেষ্টা করি ডাইরেক্ট মানুষের কাছে রক্ত পৌঁছে দেওয়ার। অনেক সময় কী হয়, আমাদের কুপনগুলো শেষ হয়ে যায়, আমরা সরাসরি গিয়েও রক্তটা দিই।
এছাড়া সারা বছর কি করে থাকেন?
এছাড়া সারা বছর আমাদের এই মেলার সময়টাই করি এবং প্লাস বর্ষার সময়টা একটা আমরা স্বাস্থ্য ক্যাম্প রাখি, যাতে আমাদের গ্রামের এলাকা জল জমে যায় যেখানে সেখানে, সেই কারণে যাতে কলেরা, ডায়রিয়া এরকম রোগগুলো আসে না, তবুও চেষ্টা করি ওই সময় একটা স্বাস্থ্য শিবির রাখার। এই সময় যেমন আজকে আছে আবার বিকেলবেলা চক্ষু পরীক্ষা কেন্দ্র, আমরা মানুষকে বিনামূল্যে চক্ষু পরীক্ষা করাবো এবং দাঁতের ডাক্তারও আসবেন। বাকি আমরা সারা বছর খেলাধুলার সঙ্গে যুক্ত থাকি, একটা ডে নাইট ক্রিকেট টুর্নামেন্ট করি, প্লাস বাচ্চাদেরকে এই মেলাতে চার দিন পাঁচ দিন ব্যাপী পুরোটাই খেলাধুলার মাধ্যমে রেখেছিলাম সবাইকে, এইভাবে সবাইকে আনন্দ দেওয়ার চেষ্টা করি। আর এই সময় যে এখন তো পরিবর্তন, প্রাকৃতিক পরিবর্তন হয়েছে, ঝড় হয় প্রায় বছরে তিন থেকে চারবার। আমরা সারা রাত জেগে মানুষের বাড়ি বাড়িতে গিয়ে বাড়িতে গিয়ে বলে আসি যে আমরা আছি, কোনো রকম সমস্যা হলে আমাদেরকে জানাবেন, আমরা থাকি, সেই মতো গিয়ে মানুষের কাছে গিয়ে দাঁড়াই। একজনের ঘরও ভেঙে গেছিলো, তার বাড়ি থেকে গাছের ডালা সরিয়ে তাকে পুনরায় আবার যতটা সম্ভব পুনর্ব্যবস্থা মানে পুনর্ব্যবস্থান করেছি, পলিথিন দিয়ে তাকে আবার সেভাবে ব্যবস্থা করে দিয়ে এসেছি। তার চেয়ে বড় কোনো দুর্যোগ এবছর ঘটেনি।
আগামী দিনে কি লক্ষ্য আছে?
আগামী দিনে লক্ষ্য আছে মানুষের কাছে থাকার, মানুষের পাশে থাকার, যাতে মানুষ আমাদের ক্লাবের প্রতি একটা ভালো দৃষ্টিভঙ্গি রাখে আর সবাই আশীর্বাদ করে আমাদেরকে। ধন্যবাদ।
কত বছর ধরে করছেন বা কি বলবেন এই রক্তদানকে নিয়ে কি বলবেন?
আমাদের এটা প্রায় ছ বছর হলো রক্তদান শিবির চলছে। এই রক্তদান শিবিরে উপস্থিতির হার যথেষ্ট, প্রায় একশো ছুঁই ছুঁই দাতা। এর মধ্যে ফর্টি পার্সেন্ট মহিলা। তারা যে আগ্রহের সহিত এসছে, প্রতি বছর ওনারা রক্তদান করেন। এই মহান যজ্ঞে তারা সামিল হন। এবং আমাদের এই উদ্দেশ্য যে সমাজ যে অবক্ষয়ের দিকে যাচ্ছে, সেই প্রেক্ষাপটে একটা এই সামাজিক কর্মসূচি, বিপন্ন রোগীকে বাঁচানো, এইটা হচ্ছে আমাদের মূল লক্ষ্য।
কত বছর ধরে রক্তদান চলছেন করছেন?
আমাদের এটা আঠারো সাল থেকে চলছে, দু হাজার আঠারো সাল থেকে চলছে, আজকে পঁচিশ সাল, প্রায় আট বৎসর।
রক্তদান ছাড়া এই আর কি কি করেন?
রক্তদান ছাড়া এখানে যেটা নরনারায়ণ সেবা, গরিবদের বস্ত্রদান, কৃতি ছাত্রছাত্রী সম্বর্ধনা, বিভিন্ন রকম ক্রীড়া প্রতিযোগিতা এগুলো অনুষ্ঠিত হয়।
এটা তো বন্যা এলাকা, এছাড়া বন্যার সময় কি করেন সদস্যদের জন্য?
বন্যার সময় আমাদের এই নবারুণ সংঘের উদ্যোগে আমরা যতটুকু আমাদের সামর্থ্য অনুযায়ী সবার কাছে পৌঁছতে পারি সেইটুকুই আমরা আপাতত করে থাকি। কারণ আমাদের তো কোনো সাহায্য সহযোগিতা সরকার থেকে আমরা পাইনি, যেটুকু হয় আমাদের সংঘ থেকে করে করা হয় এবং সামাজিক কিছু কাজ সারা বছর আমরা কম বেশি করে থাকি।
আজকে রক্তদাতা কতজন রক্ত দিলেন?
আজকে এই পর্যন্ত প্রায় নব্বইয়ের মতো হয়ে গেছে, আরও আসবে।
মহিলা কতজন?
মহিলা প্রায় ফর্টি পার্সেন্ট, চল্লিশ।
আগামী দিনে কি লক্ষ্য রয়েছে?
আগামী দিনে এই লক্ষ্যটা যাতে আমরা আরও উন্নত থেকে উন্নততর দিকে পৌঁছতে পারি। এবং সর্বোপরি একটা কথা, এই যে ইড়দা নবারুণ সংঘ।